আমের সিজন আসলেই তো অনেক রকমের আচার তৈরি করা হয়। তো তার মধ্যে একটা সবচেয়ে আমার প্রিয় আচার হচ্ছে আমসত্ত্বা। এই আমসত্ত্বাটা আমি খুবই পছন্দ করি। আপনারা এটাকে কী নামে বলেন আমি জানি না। তবে আমি আচার তেমন বানাতে পারি না, ধরতে গেলে আমি আচার বানাই না, আপনাদের ভাইয়াই আচার বানায়। তো আপনাদের ভাইয়া আজকে আচার বানাবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, আর ভালো আছি বলেই কিন্তু আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন এতগুলো আম নিয়ে আসছে। এখানে দুই রকমের আম ছিল, প্রায় 10 কেজির মতো এখানে আম ছিল। এই আমগুলো দিয়ে দুই রকমের আচার আমি তৈরি করেছিলাম। তো এখানে আপনাদের ভাইয়া যেভাবে বলে দিয়েছিল আমি জাস্ট সেভাবে তৈরি করে রেডি করে দিয়েছিলাম, সে আচার তৈরি করেছিল। তার হাতের আচার আমার আরও বেশি ভালো লাগে। তো সেখানে বলেছিল আমগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদ আর লবণ দিয়ে আমি 2 দিন রোদে শুকাবো। তো এই আচারগুলো ছিল তেলের আচার। আর এই যে দেখতে পাচ্ছেন এই আচারটা আমসত্ত্ব হবে। তো আমসত্ত্ব করার জন্য এখানে আমগুলোকে একটু পানির ভিতরে আগে সিদ্ধ করে নেব। তো তারই পাশে যে এই আমগুলো কেটেছিলাম তার থেকে কিছু আটি ছিল, এই আটিগুলো দিয়ে একটা আচার তৈরি করব ইনশাল্লাহ। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসলে আমি তেমন আচার তৈরি করতে পারি না, আপনাদের ভাইয়াই আচার তৈরি করে। তো এই যে একটা আচার এখানে তৈরি করে ফেলছে, এটা আমসত্ত্ব তৈরি করবে। এখানে ফুড কালার ইউজ করেছি আমি আমসত্ত্বটা সবুজ হওয়ার জন্য। আমি এখানে দুই রকমের আমসত্ত্ব তৈরি করেছিলাম, একটা ছিল আপনার সবুজ কালার আর একটা ছিল একদম লাল কালার, যেটা আমরা সচরাচর সবাই খাই। তো এখানে আমসত্ত্ব তৈরি করার জন্য আমগুলোকে একটু আধা সিদ্ধ করে নেওয়া হয়েছিল। তারপর একটা ব্লেন্ডারের জারে আমগুলো দিয়ে সেখানে শুকনো মরিচ আর দিয়েছিল একটু জিরা, ধনিয়া ফাঁকি, এগুলো দিয়ে সুন্দরভাবে ব্লেন্ডার করে নিয়েছিল। তো ব্লেন্ডার করে নেওয়ার পর আমসত্ত্বও তৈরি করেছিল খুব সুন্দরভাবে, মাশাআল্লাহ। তার হাতের আমসত্ত্ব তৈরিটা খুবই ভালো লেগেছিল আমার কাছে। তো আপনাদের সাথে আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে আর আচারগুলো দেখতেও কেমন হয়েছে। তো এগুলো ব্লেন্ডার করার পর এগুলোকে একটু জাল করে নিচ্ছে যেন আচারটা খুব স্মুথি হয়, সফট হয়। তো এখানে একটা ডিশে আমি একটু তেল মেখে নিয়েছিলাম। তো নেওয়ার পর শেষে জাস্ট একটু বিট লবণ দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে এখানে বিছিয়ে রোদে শুকোতে হবে। এটা যদি ভালোভাবে রোদে শুকান, যদি ভালো রোদ উঠে তাহলে একদিনেই শুকিয়ে যাবে, আর যদি রোদ না হয় তাহলে 2-3 দিন তো লাগবে। চাইলে চুলার উপরেও করতে পারেন। তো আমি যখন আমসত্ত্ব তৈরি করেছিলাম তখন মোটামুটি বৃষ্টি ছিল, তো আমি চুলাতেই এগুলো শুকিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে।
আসলে আমি এই আমসত্ত্বগুলো আরও প্রায় 15-16 দিন আগে তৈরি করেছিলাম, ভিডিও এডিট করা হয়নি, সেজন্য আসলে ভিডিওটা ছাড়া হয়নি। তো আজকে এডিট করে নিলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছেন, এখন আপনার ভাই আমসত্ত্বগুলো কেটে নিচ্ছে। এখন আমি একটা বক্সে ভরে এগুলো সুন্দরভাবে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেব। চাইলে আপনারা ফ্রিজেও রাখতে পারেন, নাহলে নর্মালে বাহিরেও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমসত্ত্ব আমার খুবই প্রিয়। সকলে আমার ভিডিওটা দেখবেন আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সকলে ভালো থাকার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।